গোপালগঞ্জের ঘটনায় মির্জা ফখরুল তাদেরকে ধন্যবাদ দেয়, তাদের পক্ষে স্টেটমেন্ট দেয়, কারণ নির্লজ্জের মতো কাজ করছে বিএনপি। তাদের নেতাকে এবং বলছে যে এক স্বৈরাচার চাঁদাবাজকে তাড়িয়েছি, আর এক স্বৈরাচারকে ক্ষমতা আনার জন্য না। তারপর তাদের নাম দিছে বাস স্ট্যান্ড দল, বাস স্ট্যান্ড নাকি দখল করে টাকা পয়সা খায় বিএনপি। তারপর তাদের নেত্রীকে বলছে সে স্বৈরাচার, আরেকজনে বলছে লন্ডন কি যেন কালেকশন হয় পল্টনে, টাকা যায় লন্ডনে। এত ন্যাক্কারজনক ভাষায় গালিগালাজ করার পরেও এদের শরীরে ধরে না। তা আমি একজনের জিজ্ঞেস করছিলাম বিষয়টা কি, কলে অনেকদিন ক্ষমতার বাইরে তো গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে, এদের গালিগালাজ করলেও এদের বিএনপির কিচ্ছুতে কিছু ধরে না। বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়ার সময় বিএনপি কোন রকম ন্যূনতম প্রতিক্রিয়া দেখাননি। এই যে জুলাই প্রোক্লামেশন নামক কি একখানা প্রোক্লামেশন তাহারা জারি করিবে, আচ্ছা এই জুলাই প্রোক্লামেশন দিয়ে যদি ওরা কনস্টিটিউশনকে অ্যাবন্ডেন্ট করতে চায়, পরিত্যক্ত করতে চায়, পারবে না, কিছুই পারবে না। যদি করতে চায় তাহলে মুক্তিযুদ্ধ থাকে না, কারণ ওরা তো পাকিস্তানের পেয়ারে পাকিস্তানের পক্ষের লোক। তা মুক্তিযুদ্ধ না থাকলে ওরা যে ঘন ঘন বলে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, তো ওদের জিয়াউর রহমানও থাকে না। যখন আসিফ নজরুলরা চরম বেয়াদবি করছিল, যখন বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিতে ও সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠিয়েছিল, তখন বিএনপির মাথায় এটা যায় নাই। যখন ও বঙ্গবন্ধুর নাম মুক্তিযোদ্ধার তালিকায় থাকবে না, এই বেয়াদব ওর জন্ম হয় না, তখন ওর বাবার জন্ম হয়েছে কিনা জানি না, এই ঔদ্ধত্য দেখিয়েছে, তখন বিএনপি বলে নাই। এখন যখন মুরাদনগরে বিএনপি নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সমর্থকদের পুলিশ সহ সমবিহারে গিয়ে ধোলাই দিতেছে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা, তখন বিএনপি বলতেছে ও খুব খারাপ, ও খুব খারাপ। ডক্টর ইউনূস এগারোটি দেশে গেছে, সেখান থেকে চার আনা পয়সাও আসে নাই। আমেরিকায় পোশাক রপ্তানি করা হতো, এই পোশাক শিল্পের সঙ্গে জড়িত লক্ষ লক্ষ মানুষ। তো সেই ক্ষেত্রে পোশাক রপ্তানির খাত তো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত শিল্প ট্যাক্স ইম্পোজ হয়ে যাচ্ছে। যখন কোনো কিছু হচ্ছে না, তখন মানুষ চিৎকার করে রাস্তায় বলতেছে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল। এখন সবাই যখন বলছে শেখ হাসিনাই ভালো ছিল, এমনকি টকশোতে ধরুন মাসুদ কামাল, তৃতীয় মাত্রা জিল্লুর রহমান, মঞ্জুরুল ইসলাম পান্না থেকে শুরু করে এম এ আজিজ, যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী, এর একজন আওয়ামী লীগের পক্ষের না, তারাই যখন বলতেছে যে এই সরকারটা বাটপার, এই সরকারে দিয়ে কিছু হবে না, এই সরকার কোনো নির্বাচন দেবে না, এরা কিছু আনতে পারতেছে না, কেউ কেউ তো বলতেছে যে এটা আন্তর্জাতিক সরকার, কারণ এদের যত উপদেষ্টা পরিষদ ম্যাক্সিমাম বিদেশি। ফলে এই হতাশা থেকে এরা মনে করতেছে যে আমরা তো ব্যর্থ হয়ে গেলাম। তারপরে তাদের যারা পারিষদ, এই পারিষদ যেখানে যায় সেখানে ধাওয়া খায়। ধরেন ময়মনসিংহে গেছে, দেখলাম একজনে ব্যঙ্গ করে লিখছে যে দৌড় প্রতিযোগিতায় হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ নাকি দৌড় প্রতিযোগিতা, মানে মানুষ ধাওয়া করতেছে, দৌড়াইতেছে। আবার গোপালগঞ্জের কাহিনীটা দেখলাম যে উনি একটা বক্তৃতা দিচ্ছেন, সেই ফুটেজটা পাশে, কাকে ভয় দেখান, আমরা ভয় পাই না, আবার উনি দৌড়ে ওই মিলিটারি সাজোয়া যানের ভিতরে ঢুকতেছে। তারপর গেছে কক্সবাজার, সেখানে বাধার সম্মুখীন হয়েছে। এরপরে গেছেন আহ গাজীপুরে, সেখানে মার খেয়ে আসছেন। চিটাগাঙে মঞ্চে বোতল মারতেছে। এখন এরা বুঝতে পারছে যে আর্মি, র্যাব, বিজিবি, পুলিশ দিয়ে যখন কিছু হচ্ছে না, এই সবখানে আওয়ামী লীগ, এ কারণে আতঙ্কে আছে। তবে আমি যারা প্রশ্ন করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ আছে। আর একটা কথা মনে রাখবেন, আত্মরক্ষার জন্য প্রতিরোধ গড়ে তোলার অধিকার কিন্তু আইনগতভাবে আমার আছে। আমাদের নেতাকর্মীদের, আমাদের মব আক্রমণ করা, আমাদের জেলে ঢুকানো, মিথ্যা মামলায় দেওয়া, গোপালগঞ্জের মতো নারকীয় ঘটনা ঘটাতে আবার যদি চায়, তাহলে প্রতিরোধ গড়ে তোলার জন্য কিন্তু আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে। এটা হয়তো ওরা বুঝতে পেরেছে, এজন্য আতঙ্কে অন্ধকারের ভিতরেও ছায়া দেখতেছে যে এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, চতুর্পাশে আওয়ামী লীগ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন যে বিষয়টি বলতে চাই, আপনি এনসিপির কথা বলেছেন, নিশ্চয়ই দৌড় প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছে ময়মনসিংহে বা গোপালগঞ্জে তারা যে অ্যাটাক করেছে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে, কক্সবাজারের কথা বললেন, কিন্তু এনসিপি তো তাদের কর্মসূচি পালন করেছে এবং তিন তারিখ তারা শহীদ মিনারে ইশতেহার পাঠ করবে। তারা তারা তো এগিয়ে যাচ্ছে। এখন ইশতেহার পাঠ করলে দেশের কি কি পরিবর্তন হবে বলে আপনি মনে করেন? এই ইশতেহার নিয়ে দীর্ঘদিন আলোচনা হচ্ছে। জি প্লিজ।
দেখুন, রিয়ালিটি হচ্ছে তারা যে কর্মসূচি পালন করে যাচ্ছে, আমি একটা কর্মসূচিতে দেখলাম ফেসবুকে যে নয়শো পুলিশ ডিপ্লয় করছে। নয়শো পুলিশ থাকলে আর জনগণ একজনও লাগবে না, ওরাই ভাষণগুলো শুনবে। গোপালগঞ্জের প্রোগ্রামে আপনি দেখছেন কিনা, মঞ্চ দেখায়, মঞ্চের সামনে দেখায় না, কারণ গোপালগঞ্জটা আমার বাড়ির সঙ্গে, সামনে দেখায় না মানে চেয়ার ফাঁকা, কোনো লোক নাই। তো এভাবে কিন্তু পুলিশদের উদ্দেশ্যে তারা যে প্রোগ্রাম করে বেড়াচ্ছে, কারণ অডিয়েন্স কিন্তু এখন পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি, অন্য কেউ না। তো সেই জন্য তারা ওই কর্মসূচি নিয়ে তারাও নিজে।